হাই গাইজ, তো আমি এখন Pune তে অফিসের কাজের জন্য এসেছি। তো এটা হচ্ছে আমার রুম। বসে বসে বোর হচ্ছিলাম, তাই ভাবলাম যে একটা ভিডিও বানিয়ে ছাড়ি। তো এটা হচ্ছে আমার রুম, যেখানে এখানে একটা আলমারি আছে, লকারও দিয়েছে এরা রুমেতে। তার সাথে এখানে জুতো টুতো রাখার, এখানে একটা ফ্রিজ আছে ছোট, মিনি ফ্রিজ যেটাকে বলে। তো কালকে খেয়েছিলাম, তার খাবার দাবার সব পড়ে আছে এখানে, এগুলো খেতে পারিনি। এটা আরেকটা আলমারি আছে, যেখানে আমার জামা প্যান্ট ব্যাগ এভরিথিং সব রাখা আছে। এটা হচ্ছে টয়লেট, এই যে তো টয়লেটটা। নেক্সট এই হচ্ছে রুমটা, যেখানে একটা এরকম সুন্দর আয়না আছে, এদিকে টিভি এভরিথিং, এখানে বেড, বাইরে এখানে একটা আয়না আছে, বেড। এটা অ্যাকচুয়ালি আমার বুকিংয়ে ভুল হয়েছে, সিঙ্গেল বেডের জায়গায় আমি ডাবল বেড নিয়ে ফেলেছিলাম। এখানে একটা সুন্দর চেয়ার দেওয়া আছে, এখানে আরেকটা চেয়ার দেওয়া আছে ফর office ইউজ, এই সমস্ত কিছুর জন্য ব্যাগ রাখা আমার। এখানে বাকি যাবতীয় চা বানানোর, অলরেডি আমি চা বানিয়ে খেয়েছি, একটু আগেই জাস্ট উঠলাম খেয়ে নিয়ে। এটা হচ্ছে একটা সব থেকে ভালো জিনিস, যেটা হচ্ছে এটা একটা বারান্দা। এই জাস্ট এখান থেকে ভিউটা শুধু দেখো, বুঝছো, দুর্দান্ত ভিউ একটা। আমার রুমটা অ্যাকচুয়ালি ফোর্থ ফ্লোরে। এটা হচ্ছে Pune Pimpri, Pimpri র যে শহরটা তার ব্যস্ততাটা ঠিক এরকমই। এদিকে মেন সার্ভিস রোড চলে গেছে, যেটা হচ্ছে Pune থেকে মুম্বাই, ওল্ড মুম্বাই যাওয়ার মেন রোড। আর এদিকটা সাইডটায় পুরো জঙ্গল, পুরোটাই পুরো জঙ্গল। এদিকে আরো কারখানা টারখানা আছে, কিছু কাজ বাজ হচ্ছে। এদিকে একটা রোড আছে মেন রোড, এদিকটা সবটাই কারখানা। আবার সেই শেষ প্রান্তে আবার ওরকম বন জঙ্গল আছে। এখানটা আমার জাস্ট খুব অসাম লাগছে। এই যে এই যে জায়গাটা, যে রোডের পরে এই সাইডটাই পুরোটাই জঙ্গল, এই জায়গাটা আমার জাস্ট দুর্দান্ত লেগেছে।